হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছ তুই হ্যাঁ কি এ কল কেন কাটছ তুই হ্যাঁ একদম মারিয়া রে সব বাই করে ফেলবো কল কেন কাটছ তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর বা ভরা বড় আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু দেখ এখন তোরে রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস বাসায় ছিলিস না

আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটর্ব বানাচ্ছ তুমি তো আদার কথা বুঝো না কি আসে একটু বুত্তাস এর কি গুত্তাস এর কি বুত্তাস ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই বুত্তে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমে কথা বললাম ফুরাতার রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলেছি তুই আমাকে একবারে জন্য মুখ দে বাইরে তো বন্ধুদের সাথে না আমি কি এখানে বেড়ীদের সাথে মেয়েদের সাথে আছে নাকি বন্ধুদের সাথে যা যা তুই বন্ধুদের সাথে যা তুই হিজলার সাথে যা যা সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের জামাকে বলে যাস না কেন হ্যাঁ

আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেড়া খালি কথা কথা উচিত কথা বল তোমার জন্য কি আনবো আমার জন্য ইয়ে নিয়ে সমুদ্রের নোনতা পানি দিয়ে কোন একটা বিষ আয়